আবারও আমরা চলে আসলাম ভাইরাল মিজানের দোকানে। আর আমরা আজকে আসতে একটু লেট করে ফেলেছি, তারপরেও কিছু কিছু জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব। আগের বারের থেকে এবারে পার্থক্যটা এবং কাস্টমার কিভাবে বেড়েছে এই নিয়ে আজকের ভিডিও আপনাদের সাথে। আর এখানে রান্নাবান্নার কাজ তো অলওয়েজ চলমান, এবং যেখানে খাবার দাবার খাচ্ছে এক একজন খাবার দাবার নিয়ে টোটালি বসে গেছে। আর প্রত্যেকটা চেয়ার এবং টেবিল ফাঁকা নাই, আপনি যে বসে খাবেন। এখন যদি বসে খেতে হয় একটু অপেক্ষা করতে হবে। আপনার টোটালি মোটামুটি মানুষজন এইদিকে বসে পড়েছে। আর আপনার যদি এখন খেতে হয়, হয় হাতে নিয়ে বসে খেতে হবে, বা সাইডে অটো রাখা আছে ওখানে নিয়ে বসে খেতে পারবেন, অথবা হাতে নিয়ে দাঁড়িয়ে খেতে হবে। আমরা তো বাঙালি, যেভাবে চেষ্টা করি। আর এই দিক থেকে আপনার মাংস দিচ্ছে, হ্যাঁ 2 পিস নেওয়া যাবে না, 1 পিস। এই দিকে আপনার যদি প্রথমে খেতে যান, এই যে mizan ভাইয়ের টোকেন রয়েছে এখানে, আর এই যে তার ক্যাশ বাক্স। হ্যাঁ, আর টোকেনটা আগের থেকে আপডেট হয়েছে mizan ভাইয়ের। এক ভাই হচ্ছে ওনার টোকেনটা প্রিন্ট করে দিয়েছে। আগে ছিল একটা কাগজের টুকরা, ওটা আসলে বোঝা যেত না টোকেন বাকি। আর এই যে এখানে প্লেট আছে, আর এই টাকা এখান থেকে টোকেন প্রোভাইড করা হয়। আর ওইদিকে mizan ভাই রান্না করতেছে, আমরা একটু ওইদিকে যাই। এই যে mizan ভাইয়ের এখানে রান্না বান্না চলছে। আচ্ছা, mizan ভাই পাক করতেছে, আসলে ওনাকে এই সময়টাও দিতে হবে। যদি পাক করার সময় না দেই তাহলে রান্না ভালো হবে না, আপনারা খারাপ বলবেন যে রান্না ভালো হয় না, খাবার ভালো হয় না। ওনাকে একটু সুযোগ দিতে হবে, সেও আমাদের সুযোগ দিবে অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছেন রান্নার প্রসেস চলতেছে, টোকেন দিয়ে পারতেছে না, খাবারের জায়গা দিয়ে পারতেছে না, ঠিক আছে। এই যে দেখেন এখানে ওনার সব কাস্টমাররা দাঁড়িয়ে আছে। যারা প্লেট পেয়েছে, টোকেন পেয়েছে তারা তো খাচ্ছে, আর যারা প্লেট টোকেন কিছুই পায় নাই তারা দাঁড়িয়ে আছে। নেক্সট যখন আবার টোকেন প্রোভাইড করবে তখন আবার খাওয়া শুরু করবে, ঠিক আছে। আমরা একটু দেখি, এখানে অনেকেই আছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করি। এখানে একটু আমরা কাকার সাথে কথা বলি।
খাবার আনতে গেছি।
কাকা একটু কথা বলা যাবে? একটু কথা বলতে পারবো?
স্যার বলেন।
আচ্ছা, এখানে কি ফার্স্ট টাইম আসছেন আর ফ্যামিলি নিয়ে আসছেন?
হ্যাঁ, না, আমি একা আছি।
একা আসছেন, মানে খাবার কেমন?
খাবার খুবই ভালো, ভালো এবং লাকড়ি পাক তো, মানে খুব সুস্বাদু আর কি।
খুবই ভালো। আচ্ছা জি, সুস্বাদু। আচ্ছা, এই যে খাবারটা খাচ্ছেন, অনেকে বলে একটু ঝাল বেশি, এটা কি বলবেন?
না না, কোনো ঝাল ঠাল নেই,
ঝাল টাল নাই,
না না
ঠিক আছে, পুরো ঠিক আছে, পারফেক্ট আছে, 100তে 100 খাবার জন্য।
ঠিক আছে, পারফেক্ট। 100-তে 100 দিবেন। আর 100 টাকা এই যে প্যাকেজটা, এটা নিয়ে কি বলবেন? কোনো বলার কিছু আছে?
এইটা নিয়ে আর কি বলবো, এটা খুবই মানে সবার জন্য ঠিক আছে। এটা কোনো জায়গায় 100 টাকা পাওয়া যায় না এই খাবার।
সবার জন্য ঠিক আছে, ঠিক আছে। নেক্সট টাইম কি আবার আসবেন এই খাবার খেয়ে?
আশা রাখি আসবো আর কি।
ইনশাল্লাহ, ধন্যবাদ। খাবারের ভিতরে কথা না বললে আসলে মজা নাই।
না না না,
এখন খাচ্ছেন, এখন খাবারটা কেমন লাগতেছে এটা বলেন।
খাবারটা ভাই খুব ভালো লাগতেছে, বুঝছেন?
জি
আমি আগে দেশ গ্রামে ছোটবেলায় যে মেজবানির খাবারটা ছিল না মানুষের বাড়িতে, ওরকম খাবার টেস্ট লাগে, বুঝছেন?
জি,
খুব ভালো একটা ই।
আচ্ছা, এই এখানে কি ফার্স্ট টাইম না আরো আসছেন?
না ভাই, আমি mizan আসলে আমার দেশের বাড়ির এলাকার গন্ডামারার, আমার বাড়ি চাঁদপুরে, কিন্তু আমি কল্যাণপুর থাকি, ওদিকে হোটেলে বাবুর্চি কাজ করি, বুঝছেন?
জি জি জি।
তা আমরা সাধারণত ময় মশলা দিয়ে যেই পাকশাক করি, ওর চেয়ে এটা অনেক ভালো।
এখানে কি মশলা বা অন্য কোনো মানে খাবারে কি মানে অনেকে আছে না যে বিভিন্ন ধরনের মশলা বা যেটা শরীরের জন্য ক্ষতিকর, এরকম কিছু আছে কিনা? আপনি যেহেতু বাবুর্চি।
না না ভাই, এরকম কিছু নাই এটার ভিতরে। এটার মধ্যে ওই যে দারচিনি, এলাচ আর হলুদ মরিচ দিয়াই এটা খুব ভালো লাগতেছে ভাই।
ভালো লাগতেছে।
হ্যাঁ
আচ্ছা, আর একটা বলবো, এই আপনারা তো যে কোনো একটা মানে আপনার রেস্টুরেন্টের শেফ, তাই তো?
জি জি
আচ্ছা, ওখানে যে চাকরি করেন বা কাজ করেন, ওই পরিবেশ আর এই পরিবেশটা, এখানে এই ক্ষেত্রে যদি mizan ভাইয়ের পার্মানেন্ট একটা জায়গা হতো, ওই ক্ষেত্রে ওইটা কি বলবেন?
হ্যাঁ, পার্মানেন্ট জায়গা হইলে ওনার ভালোই হয়তো, ওনার এই মানুষরা আরো সেবা করতে পারতো। এক হিসাবে 100 টাকা গরুর গোশ দিয়ে খাবারের দাম একবারই কম, হয়তো প্লেটে 10-15 টাকা থাকতে পারে, এর বেশি না। আমি একটা হিসাব করছি, এর বেশি থাকার কথা না।
জি,
হ্যাঁ, 10-15 টাকা। তো এর মধ্যে শুনছি ওনার টাকাও মার যায়, অনেকে টাকা দেয় না, নিয়ে খায়।
অনেকে 2-3 পিস নিয়ে খায়।
আজকেই তো আমার সামনে এরকম একটা ঘটনা হয়ে গেছে ভাই।
আচ্ছা
এক লোক, ভদ্রলোক, বয়স্ক লোকে, তিনি চশমা পরে আইছে, হয়তো চোখে কম দেখে, তিনি মাংস আলু ভাই বা মাংস 3 পিস নিয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা, জি,
পরে আরেক ভদ্রলোক, ভাই মাংস তো 3 পিস, আপনি তো পাইবেন 1 পিস। ভাই আমি চোখে কম দেখি তো, এই কারণে হয়তো 3 পিস হয়ে গেছে।
হ্যাঁ, এরকম ভাবে হচ্ছে mizan ভাইয়ের অনেক সময় লস হয়ে যায়। আর এখানে যারা খাচ্ছে আমরা একটু দেখি, খাবার যারা খাচ্ছে তারা কি বলে। আচ্ছা ভাইয়া দেখি কি বলে, আমরাও শুনি একসাথে।
আচ্ছা।
জি, কোশ্চেন করেন ভাই।
না, খাবারটা খুব সুন্দর হয়েছে এবং একটা মানুষের কিন্তু কাজ করলে একটু সময়ের দরকার।
জি
এই মাংসটা সেদ্ধ হইতে একটু সময় দিতে হবে, কিন্তু সময় না দিলে তো আমাদের হবে না।
হ্যাঁ, না,
কিন্তু খাবার খুবই ভালো, মান ভালো, বুঝছেন? আর এখানে যে পরিবেশ, যে মানুষের যে ধরন, হ্যাঁ, না না, তারপরেও উনি যে মেন্ডিং করতে আছে খুবই সুন্দর।
ন্যাচারাল প্রকৃতিতে খাচ্ছে না, ঝড় বৃষ্টি বাদলও তো খাওয়া যায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তারপরেও খুবই সুন্দর। এই সুন্দরটা যাতে থাকে, আমরা সবাই সহযোগিতা করতে পারি, তাহলে আরো ভালো হবে।
জি। আচ্ছা, আসছেন কোথায় থেকে? এটা
আমি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে না? এমনি আমাদের এখানে এক ভাই আছে ভাই,
হ্যালো ভাইয়া বলেন।
এটা তো হচ্ছে মানে লাকড়ি দিয়ে রান্না করে বা কাঠ দিয়ে রান্না করে, তো ওই হিসেবে খাবারটা কেমন লাগতেছে?
এখন বলি, আপনি লাকড়ি দিয়ে যে রান্নাটা করবে, আপনি যে কোনো ওয়েতে রান্না করেন না কেন, লাকড়ির উগলে কোনো আপনার খাদ্য ভালো রান্না হবে না, এটা একটা বিষয়।
না,
আর একটা বিষয় হলো ওনাকে তো সময় দিতে হবে। আপনি আমি তো কাউকে সময় দিচ্ছি না, সময়টা না দেওয়ার কারণে যদিও বা একটু ট্রাবল থেকে যায়, আমরা কিন্তু অটোমেটিকলি বলে ফেলছি এটাও সুন্দর। আমরা সুন্দরের পূজারি, আমরা কিন্তু কারো পূজারি না, আমরা সুন্দর যেটা সুন্দরই বলি। এখন খারাপ হলেও বলবো সুন্দর, মন্দ হলেও বলবো সুন্দর, এটা হলো আমরা সুন্দরের পূজারি বিধায় এখন মন্দ হলেও বলবো ভালো, আর ভালো তো ভালোই, এটাই।
আচ্ছা, মানে আমার ভিডিও দেখে অনেকে কমেন্ট করে যে mizan ভাইকে যদি স্থায়ী কিছু একটা করে দেওয়া যায়, মানে ওই ক্ষেত্রে পরামর্শ কি থাকবে?
জি। এখন আমার যেটা পরামর্শ থাকবে, এখন আপনি স্থায়িত্বভাবে কোনটা চাচ্ছেন ওনার দোকানের?
স্থায়ীভাবে একটা রেস্টুরেন্ট হোক, মানে রাস্তায় না হয়ে এই আশেপাশে একটা।
হ্যাঁ, রাস্তায় নাই, কিন্তু ওটাতে ওনারা আপনি প্রফিটেবল আনতে পারবেন না, কারণ মানুষ ওখানে যাবে না।
মানুষ হলো আবার যেটা দেখে মানে সব দেখে অভ্যস্ত, মানুষ ওটাতে যেতে চায়।
হুম। আচ্ছা, এই জায়গা তো মানে এই জায়গাটা তো সিটি কর্পোরেশন বা সরকারের যেটা বলেন, এখানে তো ওনার গ্যারান্টি নাই যে উনি থাকতে পারবে কিনা, বিজনেস করতে পারবে কিনা।
হ্যাঁ, জি জি, না না, এখানে তো ওনার হলো 1% গ্যারান্টি না, এটা 0%।
রাইট।
যেহেতু 0% গ্যারান্টি, তার মানে উনি যদি অন্য কোথাও যদি এরকম ব্যবসা করার মতো যদি পরিকল্পনা নিতে চায়, এখন আপনি তো আর এককভাবে তাকে কোনো পরিকল্পনা করে দিতে পারবেন না, এখানে অনেকেরই সহযোগিতা দরকার।
না, অনেকে সহযোগিতা করতেও চাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
অনেকে করতে চাচ্ছে যে সহযোগিতা করে তাকে একটা স্থায়ীভাবে কিছু একটা করে দেওয়া হোক।
জি জি, হ্যাঁ, করে দিলে হয়তো বা মানুষ যদি মনে করে যে mizan ভাইয়ের আমরা দোকানে যাব, সেই ক্ষেত্রে হয়তো বা ওনার ডেভেলপ হতে পারে।
হুম। জি।
কিন্তু আমরা একটা কথা আপনাকে আমি আগেই বলছি, মানুষ হলো হুচুকে মত্ত। এই হুচুকের দিকে মানুষ কিন্তু ছুটে যায়, মানুষ কিন্তু মত্তকের দিকে ছুটে যায়। কিন্তু আপনি যখন উনি আলাদাভাবে কোথাও এরকম একটা করবে, হয়তো বা এরকম ডেভেলপ নাও হতে পারে, এটা বলা যাবে না। এই আমি গাইবান্ধা ডিস্ট্রিক্ট থেকে
আপনি কোথায় থেকে এসেছেন?
এ যারা খাইবার বসে তারা আবার চেয়ে বসে থাকে, মানে ইউটিউব বানাকে দেখানোর জন্য, বুঝছেন?
জি। আচ্ছা,
তা খাওয়া দাওয়া তো উঠে যাবো, আর একজন বসবো, এ কোনো কায়দা নাই গিয়া, এ সুযোগ দিব না।
হ্যাঁ, সুযোগ দিচ্ছে না।
খালি এবার চেয়ে বসে থাকবো, আমাকে ভিডিও হলো, বুঝছেন?
আচ্ছা,
এগুলো হয় দেখি তো। হ্যাঁ, খালি ভিডিও দেখানোর জন্য এবার চেয়ে বসে থাকবো, যে দেখুক আমাকে ভিডিও হলুক, এটা ভিডিও হলুক, কে খাওয়া দাওয়া উঠে যাও, গেলে আর একজন বসার সুযোগ দাও, এটা দিব না ভাই। বাঙালি আছে হুজুগের বাঙালি, বুঝছেন?
আচ্ছা, কাকা যেটা বলতেছে আসলে একটু লজিক আছে। যারা খাবেন একটু তাড়াতাড়ি খাওয়াটা শেষ করবেন, শেষ করে আরেকজনকে সুযোগ করে দিবেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া উঠে যায়, উঠে যায়,
তাহলে নেক্সট টাইম এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই চেষ্টা করবেন খাবার খেয়ে একটু তাড়াতাড়ি শেষ করার, আরেকজনকে সুযোগ দেওয়ার।
হ্যাঁ, খাওয়া দাওয়া তাড়াতাড়ি চলে যাবো, আর একজন হয়তো বসবো ভাই, সুযোগ জানেন।
রাইট, ঠিক আছে। আমরা একটু ওইদিকে দেখি, এরকম কাকার মতো, কাকার কথা মতো কে কে বসে আছে, হ্যাঁ, জায়গা দখল করে। এই এখানে কিছু চেয়ার ফাঁকা হচ্ছে, কারণ আসলে খেতে তো বেশি সময় লাগার কথা না, 4 থেকে 5 মিনিটে খাওয়া শেষ হয়ে যাওয়ার কথা। আবার এইদিকে নতুন করে টোকেন নিয়ে ওনারা খাবার নিচ্ছে। আমরা ওইদিকে একটু কথা বলি। মামা, টোকেন কতগুলো আসছে?
ঢুকে নাইছে 1 2 3 4 5 6 7 জন।
7টা। মানে এটা কি নতুন এই ডেক শুরুতে
প্রথমটা গেছে গা, আবার দ্বিতীয়টা।
এক এক ডেক থেকে কতজন খেতে পারে?
একজন খাইতে পারবো 40 জন, 40 জন 25 জন খাইতে পারবো।
আচ্ছা, আর এই এখানে খাবারের নিয়মটা একটু বলেন তো আপনি।
খাওয়ার নিয়ম হলো এক পিস মাংস, 14টা আলু লইব, 14টা ঝুল লইব, 14 বার ভাত লইব। না নাই, না নাই ভাই, আমি তো ঝুল দিতে পারবো না, ক্যামেরা তো বুঝেন না।
না নাই। আচ্ছা, মামার দায়িত্ব হচ্ছে শুধু দেখা, টোকেনটা সংগ্রহ করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেকার তো টুকিনটা হলো।
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে এখানে বুঝতেই পারতেছেন এই জায়গাটা এমন একটা জায়গা। এইদিকে mizan ভাই আছে, আমরা একটু mizan ভাইয়ের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করতেছি।
এই লোকটা হারানি গেছে ওনার আব্বা, যদি কোনো সহমান ব্যক্তি ভাইয়া থাকেন একটু নাম্বারে একটু ফোন দিবেন। উনি আমার কাছে আসছে, এখানে অনেক সোশ্যাল মিডিয়ার লোক আছে, এলিগে কে বুদ্ধি দেওয়া উনি এনে আইছে যে আপনাকে মাধ্যমে ওনারা টুকিয়া পাইব এ আশা কইরা। উনি কথাটা গুছিয়ে বলতে আর না, এলিগে আমারই কইতে হইলো।
আপনার মাত্র এটা থুয়া যান, আমি 2-3 দিন বেড়া যত মিডিয়া আইয়ে সবার ভিতরে পৌঁছে দিই।
ঠিক আছে।
এটা আপনারা এন লোকজন আইয়েন, অবশ্যই কেউ হেরে বুদ্ধি দিছে, এর মাথায় এটা খেলে না, নাহলে হয়তো কথা কষি এনে কইতই। এই ভাইয়ের আব্বা হারানি গেছে, উনিও যদি কেউ ভাইয়া থাকেন এই নাম্বারে একটু ফোন দিয়া কইবেন, ওনারে কে বুদ্ধি দিছে না অনের লেগা এনে সোশ্যাল মিডিয়ার লোক আছে, এলিগা ফসার হইব ভালা যেন নগদে টুকিয়া ভাই।
mizan ভাই যে কাজটা করতেছে এটা আসলে মানবিক কাজ, সামাজিক কাজ, দায়বদ্ধতা থেকে করতেছে, এটা খুবই ভালো। আমরা অনেকে মনে করি সে শুধু তার বিজনেসের জন্য করে না, এখন যে কাজটা দেখলাম সত্যি অসাধারণ। ওনার বাবা হারানো গেছে, সেই বাবাকে খুঁজে দিতেও সে সাহায্য করতেছে। mizan ভাইকে খুবই ধন্যবাদ। এই যে দেখেন তার দোকানের সামনে এটা লাগিয়ে রাখার চেষ্টা করতেছে সে নিজের হাতে। তো এরকম আসলে একজন ভালো মানুষ, সে শুধু ক্যামেরার সামনেই নয়, ক্যামেরার পিছনেও একজন ভালো মানুষ। mizan ভাইয়ের আসলে তুলনা হয় না। আর আপনারা যতই তাকে দেখবেন, ঠিক আছে, বিমোহিত হবেন বা মুগ্ধ হবেন। কারণ কি? কারণ ভালো মনের মানুষকে যত দেখবেন ততই ভালো লাগবে। আর যার মনের ভিতরে বা দিলের ভিতরে যখন খারাপই থাকবে তখন তাকে যতই দেখবেন আস্তে আস্তে তার ভিতরটা খুলে আসবে এবং তখন তাকে আর ভালো লাগবে না। আর mizan ভাইকে যতটুকু আমি দেখেছি বা যতবার এসেছি, হ্যাঁ, ততই ভালো লাগে, মানে ভালো লাগা শুরু করছে এবং ওনার সততা, সত্য কথা সবকিছু আমাদের মুগ্ধ করে। আর সৎ মানুষকে আল্লাহ কখনো বিপদে বা ইয়াতে ফেলে না। সৎ মানুষকে সবসময় আল্লাহ উপরে উঠানোর চেষ্টা করে।
পেজটা ফলো করে।
mizan ভাই কাঠখড়ি দিয়ে রান্না করতেছে, সবাই বলতেছে কাঠখড়ি দিয়ে রান্না করলে নাকি রান্না টেস্ট হয়। mizan ভাই একটু খেপে গেছে, আসলে এত মানুষ ওনার ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করতেছি, যে কেউ কন্ট্রোল হারিয়ে ফেলবে, এটাই স্বাভাবিক। আর mizan ভাই একজন মানুষ, তারও মাথা গরম হয়, তো এটাই হবে স্বাভাবিক। তবে আজকে আমরা mizan ভাইয়ের সাথে একটা বিশেষ বিশেষ উদ্দেশ্য নিয়ে কথা বলবো। কারণ কি, অনেকেই আমাকে বলেছে যে ওনাকে একটা স্থায়ী কোনো ব্যাপার করে দেওয়া যায় কিনা। তো mizan ভাইকে এটা অফার করে দেখব যে কি বলে। তাহলে আমরা যারা এইটা ব্যবস্থা করতে চাচ্ছে তাহলে তাদেরকে আশ্বস্ত করা যাবে যে না, mizan ভাই চাচ্ছে। আর যদি সে না চায় তখন আমরা চেষ্টা করেও কিন্তু পারবো না। তো এই ব্যাপারটা আজকে আমরা একটু কথা বলবো mizan ভাইয়ের সাথে। প্রচণ্ড রোদ, হয়তো একটু পরে আবার বৃষ্টি আসতে পারে, এটাই স্বাভাবিক। আর এই জায়গাটা রোদ বৃষ্টি এগুলো উপেক্ষা করে সে এখানে রান্না করে আমাদের খাওয়াচ্ছে। একটা পার্মানেন্ট যদি সলিউশন হয়ে যায় তার জন্য ভালো হবে। এই রোদ বৃষ্টি তারপরে পরিবেশগত এই ঝামেলাগুলো থাকবে না। তবে আমরা চাইবো mizan ভাই আরও ভালো পরিবেশে রান্না করুক, আমাদের আরও ভালো পরিবেশ দিক, ঠিক আছে? তো এটা আমাদের চাওয়া থাকবে। mizan ভাই এখানে আছে, আমরা আসলে mizan ভাইয়ের ওইভাবে সময় পাচ্ছি না অবশ্যই, কারণ এটা আমাদের বলতে হবে, কারণ দেখি উনি কি সুযোগটা দেয়। mizan ভাই, একটা কোশ্চেন ছিল, আমার যারা দর্শক আছে ওনারা আপনাকে পার্মানেন্ট একটা সলিউশন করে দিতে যাচ্ছে, আপনি কি বলেন?
না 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 না, আমি কেউ সহযোগিতা নিব না।
হ্যাঁ, কারো সহযোগিতা নেবেন না?
না না না, আমার বাপ দাদার অর্থ সম্পত্তি হয় না সহযোগিতা দিয়ে, আর এটা দিয়ে কি আর আমি দুই হানি কেমন নেই।
যাই হোক, যারা আচ্ছা, আপনার কি ইচ্ছা আছে কোনো পার্মানেন্ট কোনো সলিউশনের?
না না না, এই যারা মাসি আর আমি খালি এনা 40 কেজির হাইলা কবে আইব এই চিন্তায় আছি, তাহলে আমার ঠিক আছে, আর কিছু না।
আপনার 40 কেজি এখন পাতিলের একটা শর্ট আছে, একটা না কয়টা?
ও দুইটা দুইটা, একটা গোস্তের একটা সাইলের, দুইটা 40 কেজির ভাতি লইলে কাম সারা এক মনের।
দুইটা। আচ্ছা, তাহলে mizan ভাই কোনো পার্মানেন্ট সলিউশন চাচ্ছে না, চাচ্ছে
না না, আমি কেউ সহযোগিতাও চাই না, এটি আমার ভাল লাগে না।
অনেকে মন থেকে করতে যাচ্ছে ভাই, যেটা আমিও চাচ্ছি কিন্তু।
না না ভাই, মন থেকে আমার মনের তো করানোর দরকার নাই, আপনার মনে চাইলে দিয়েন, লেবার ফাংশনের হ্যাঁ করে খাবিয়ে দিমু, হ্যাঁ বেচলে আমার বেয়ার হয়, এই আমি খুশি, এছাড়া বাড়তি চিন্তা আমার।
আচ্ছা, তাহলে mizan ভাই অলওয়েজ চাচ্ছে সোশ্যাল ওয়ার্ক বা সামাজিক যে কাজকর্ম করতে, অসহায় মানুষদের খাওয়াতে। আপনার mizan ভাই নিজের মুখেই শুনতে পেলেন যে যারা আসলে আমাকে বলছিলেন, আসলে বলে লাভ নাই, mizan ভাই এরকম পার্মানেন্ট কোনো সলিউশন চাচ্ছে না বা কারো সহযোগিতা চাচ্ছে না।